নমস্কার, আমি barnali। আমার ছোট্ট সংসার beloved Family-তে আপনাদের সকলকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। সকলে কেমন আছেন? আশা করি খুব খুব ভালো আছেন, আর আমরা কিন্তু খুব ভালো আছি। তো এই যে মর্নিংয়ে উঠে যেটা আমার ফার্স্ট কাজ ছিল অ্যাফ্রেশ, সেটা কিন্তু আমি নিয়ে নিয়েছি, কারণ এটা ছাড়া তো এখন দিনটা শুরু করাটাই অসম্ভব। আর এই যে আজ হচ্ছে মঙ্গলবার, আজ কিন্তু আমার স্কুলটা হঠাৎ করে ছুটি পাওয়া গেছে। কেন বলুন তো? গেস করুন। আসলে আমাদের এখানে না, আমাদের ওয়েস্ট বেঙ্গলেই সমস্ত জায়গাতে ভোট হয়েছে। তো আজকে ভোটের রেজাল্ট, মানে ইলেকশনের যে আজকে রেজাল্ট বেরোচ্ছে, তো সেই উপলক্ষে আমাদের এখানকার মোটামুটি সমস্ত স্কুল সব কিছুই অফ আছে আজকে, কারণ বাড়ি থেকে বেরোনোটা একটু রিস্কি হয়ে যায়। তো সেই কারণে এত রিস্ক নিয়ে বাবার কাজ নেই, তো ছুটি রয়েছে। যাই হোক, আজকে ছুটির দিন, একটু বেলা করেছি উঠতে। তারপর যে এই যে ব্রেকফাস্ট রেডি করছি সকলের জন্য। এই যে আমার হাজব্যান্ডের একটা অদ্ভুত কম্বিনেশন, সকালবেলা নাকি চকলেট দিয়ে ব্রেড খাবে। যাই হোক, আমি এখানে অনেক রকমের ইয়ে বের করেছিলাম, জ্যাম, যার যেটা ভালো লাগে। তারপর বিদ্যাজ্যোতি ঘুম থেকে উঠলো, আর এই যে এখানে মাছ নিয়ে এসছে কাকু। প্রথমে তো এই একটা মাছ, নাম না জানা মাছ, নাম জানি না। আর এখানে মাছের মাথা, কাতলা মাছের মাথা, কারণ কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল খেতে আমার হাজব্যান্ড খুব পছন্দ করেন। আর তো যাই হোক, সেইগুলোই আমি এখন ধুয়ে এখানে তুলে রাখছি। আর দু পিস মাছের মাথা রেখেছি, এখানে পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে রান্না হবে, আর বিদ্যাজ্যোতির জন্য মাছ। আর ওই মাছগুলো আজকে তোলা থাকবে, পরে একদিন রান্না হবে। তো যাই হোক, তারপর চলে এলাম বেডরুমে। বেডরুমটাকে একটু ক্লিন করব, যেহেতু আজকে বাড়িতে রয়েছি, অনেকটাই সময় পাচ্ছি, তো ভাবলাম। আর এই যে জানলার পর্দা, কত দিন হয়ে গেছে বলুন তো, সেই ঝড় হয়েছিল সেই দিন কিন্তু আমি এটা তুলে আর কি ধুয়ে দিয়েছিলাম। তারপর আমি পর্দাগুলো লাগাতেই পারছি না, মানে যে সেই সময়টাই যেন হচ্ছে না যে পর্দাগুলো নিয়ে এসে একটু লাগাবো। ভাবুন তো কত না ব্যস্ত আমি। যাই হোক, সারাক্ষণ তো এটা সেটা করতেই থাকি। এই যে পর্দাটা এখন লাগিয়ে নিয়েছি, তারপর একটু ডাস্টিং সারবো, তারপর টুকিটাকি ঘরের যা কাজকর্ম থাকে এইগুলোই আর কি। আচ্ছা, আপনাদের সকলের উদ্দেশ্যে না আমার একটা কোশ্চেন রয়েছে। কোশ্চেনটা হচ্ছে এই যে সংসার জীবন কাটাতে কাটাতে আপনাদের কার কার বলুন তো মনে হয় যে আমাদের জীবনে আর কিচ্ছু নেই, সব কিছু হারিয়ে গেছে, শুধু সংসার, সন্তান এই করেই কেটে যাচ্ছে, নিজের বলতে কিছুই নেই, নিজের জন্য কোনো সময় নেই, জীবনটাকে স্যাক্রিফাইস করছি, কার কার মনে হয় এরকম? আমি জানি অনেকেরই মনে হয়, তাই না?
না, এরকমটা আমি ঠিক ভাবি না, এরকমটা ভাবলেই কিন্তু সমস্যা। সবসময় ভাবতে হবে যে সংসারটা তো নিজের, তাই না? সন্তান নিজের, সমস্ত কিছুই নিজের। তো নিজের জিনিসটাকে যদি আমি গুছিয়ে করতে চাই তো তাহলে তো আমাকে সেখানে স্যাক্রিফাইস করতেই হবে, তাই না? না হলে সেই জায়গাটা থেকে আমি সাকসেস হব কী করে? যেমন ধরুন এই সন্তান, এই সন্তানকে মানুষ করার পিছনে কিন্তু সবথেকে অবদান যার সেটা হচ্ছে মা, তাই না? কারণ তার পড়াশোনা, তার দেখভাল, তার খাওয়া দাওয়া সমস্ত কিছু তো মাই দেখবে। তো চলুন, এই যে বিদ্যাজ্যোতি স্কুলের ইউনিফর্মটাকে নিয়ে আমি এখন উপরে চলে যাচ্ছি। স্কুলের ইউনিফর্ম যা করে নিয়ে আসে, মনে হবে মাঠে গেছিলো। যাই হোক, আজকে বললাম ওই যে বেলা করে উঠেছি, দেখুন কি রোদ চলে এসছে ঘরে। আর এটা হচ্ছে আমাদের একটা ছোটোখাটো স্টোর রুম বলতে পারেন, টুকিটাকি কিছু জিনিস এখানে রাখা হয়, মানে ঠাকুর ঘরের পাশে একটা রুম। এই যে তারপর চলুন তাড়াহুড়ো করে ঠাকুর ঘরের কাজগুলো সেরে নিই, আর বিদ্যাজ্যোতি ইউনিফর্মটা ধুয়ে তারপর যাবো নিচে। আর তারপর কি হলো জানেন, কাজ করতে করতে আমার ডাক পড়েছে নিচে। গিয়ে দেখি সে তো বিদ্যাজ্যোতির কি কান্না, কারণ এই যে ফাইনালি দাঁতটা তোলা হলো আজকে।
দেখি দেখি দাঁত দেখাই, দেখা এবার
মানে ওর পাপা রীতিমতো ওকে আজকে বকাবকি করে দাঁতটাকে তোলানো হয়েছে, নাহলে তো কোনো উপায়ই ছিল না।
এই দেখ কিচ্ছু নেই, পুরো ঠিক।
ছেলে তো কয়দিন ধরে ওকে মানে চেষ্টা করছি আমরা দাঁত তোলানোর জন্য, সে তো তুলতে নারাজ, মানে তুলতেই চাইছে না। তো যাই হোক, ফাইনালি দাঁত তোলাটা কমপ্লিট হলো আজকে। আর সে তো কান্নাকাটি। আর এই দেখুন, এই হচ্ছে আমার বাড়ির বিদ্যা। আমাদের সবার সব কিছুই যেন একে ঘিরে, মানে সবার সমস্ত কাজ ফেলে বিদ্যা কী করছে, ওর কী সমস্যা হচ্ছে, এটা দেখার জন্যই সবাই ব্যস্ত।
ই করো, ই করো বাবা, একটু ই করো দেখি।
যাই হোক, আমাদের সকলের অনেক ভালোবাসার, অনেক আদরের বিদ্যা। যাই হোক, কান্নাকাটি করে তো ছেলের খিদে পেয়ে গেছে, যাই ওকে একটু খাইয়ে নিই, সে সাথে সবাইকে একটু খেতে দেবো, আমি নিজেও খাবো। এদিকে রান্নাবান্না সব কমপ্লিট, আমার পছন্দের পুঁই শাক দিয়ে মাছের মাথা। আর তারপর চলে গেলাম একটু সেলফ কেয়ার করতে। সেলফ কেয়ার মানে এই আর কি, শাখা, এগুলো একটু পরিষ্কার করব। নেইল একটা ভেঙে গেছে, সেটাকে একটু শার্প করব। আর এই শাখাটা হচ্ছে রূপো দিয়ে বাঁধানো, আমার খুব পছন্দের। এই বছরের ভ্যালেন্টাইন্স ডেতে হাজব্যান্ডের কাছ থেকে পাওয়া একটা গিফট, এত ভালো লাগে। তারপর থেকে না এটা কন্টিনিউয়াসলি পরেই যাচ্ছি। আর যেহেতু সবসময় পরে থাকি, এটা অনেকটা কেমন যেন হয়ে গেছে, তো ভীষণ মায়া লাগছিল, কিন্তু খুলতেও ইচ্ছা করছে না। না, তারপর ভাবলাম যে খুলতে ইচ্ছা না করলেও এটাকে খুলে রাখতে হবে, যেহেতু খুব শখের একটা জিনিস, একটু মাঝে মাঝে পরতে হবে। তো যাই হোক, ওইগুলোকে খুলে, আর আমি যে শাখাটা পরি সেই শাখাটা অনেক দিন ধরে যেহেতু রেখে দিয়েছিলাম ঘরে, ভাবলাম একবারে ক্লিন করে তারপর থেকে এই শাখাটা পরা শুরু করব। যাক, সেটাই এখন করে নিলাম। আর ওই আর কি একটু বেসন ইয়ে করেছি, ওটাকে একটু মাখবো ভেবেছি আজকে। আর এইদিকে এই যে আমার গাছগুলোর একটু চর্চা করতে হবে, মানে জলগুলোকে চেঞ্জ করতে হবে, জারগুলো অনেক দিন জল থাকলে না একটা লেয়ার পড়ে যায় আর কি গায়ে, তো সেটাকে একটু ভালো করে ধুয়ে তারপর আবার জলটাকে চেঞ্জ করে আর গাছগুলোকে একটু ধুয়ে রেখে দিলাম। আর পৃথিবীর সবথেকে শ্রেষ্ঠ জিনিস যদি কিছু থেকে থাকে সেগুলো হচ্ছে এই ছোটো ছোটো চারা গাছ, ফুল, শিশু আর অবশ্যই অবলা জীব। এদেরকে যারা না ভালোবাসতে পারে তারা হয়তো মানুষই নন। আর হ্যাঁ, সত্যি আমিও এটাই মনে করি, কারণ এদের থেকে নিষ্পাপ সুন্দর আর তো কিছুই হতে পারে না পৃথিবীতে, তাই না? তো এদেরকে অবশ্যই আপনারা যত্ন করবেন। আর আমার শাখাগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তারপর চলুন, হ্যাঁ, বেসনটা একটু মুখে মাখি। যত্ন তো নিজের করিই না, তো অযত্নে মানে নিজের কি করেছি। তো যাই হোক, এখন তো একটু নিজের যত্ন নিতে হবে। আর এদিকে না আমি মুখে এটা মাখতে মাখতে খুব হাসছিলাম, তার কারণ হচ্ছে একটাই। চলুন দেখাই আপনাদের। আসলে আমার পাশে একজন বসে খুব কথা বলছে, মানে গল্প করছে। তো কি বিষয়ে, এই যে আজকে বললাম ইলেকশনের আজকে রেজাল্ট, তো রেজাল্টে কি হবে, কে জিতবে না জিতবে, এইসব নিয়েই খুব গল্প হাসাহাসি হচ্ছিলো আর কি। তো যাই হোক, এই যে হচ্ছে ঠাকুমা, আমাদের নিজেদের ঠাকুমা। তো যাই হোক, খুব মিষ্টি উনি। আর এইদিকে আমি এখন মুখে প্যাক মেখে ভূত হয়ে গেছি। তারপর চলে গেলাম স্নানে। আর স্নান সেরে এসেই আজকে যেহেতু খুব সিম্পল রান্নাবান্না হয়েছিল, সকালে সেইগুলো দিয়েই খাওয়া হয়েছে। আর আমার হাজব্যান্ডের এখন ডিউটি আছে দুপুরবেলাতে 2টো থেকে, তো এখন বাজে মোটামুটি 1:15 মতো। তো গতকাল যেটা রান্না হয়েছিল ফ্রায়েড রাইস আর মাটন, সেটা ওর জন্য আগে থেকে আলাদা করে তুলে রাখা ছিল, কারণ ওর জন্যই মেনলি রান্না করা, তো ও এটা খুব পছন্দ করে। তো তুলে রাখা ছিল ফ্রিজে, সেটাকে আমি এখন মাইক্রোওভেন দিয়ে একটু গরম করে নেব, দিয়ে ওকে খেতে দেবো। আর এই খাবারগুলো ছিল বলেই আজকে আমি মাকে বলেছি যে সিম্পল রান্না করো, বেশি কিছু করতে হবে না। তো সেটাই আমি এখন গরম করে নিলাম। আর এই জিনিসটা কেনাতে একটু সুবিধা হয়েছে, যদিও এটা খুব একটা ইউজ হয় না, মানে আমি বোধহয় পার্সোনালি এটা ফার্স্ট টাইম আজকে ইউজ করছি। এর আগে দু একবার আমার হাজব্যান্ড এটা ওটা বানিয়েছে, ট্রাই করেছে। তো এটা দেখলাম বেশ ভালো, কারণ যে কোনো জিনিস কড়াইতে গরম করতে গেলে না লেগে যায়, ভাত জিনিসটা তো আরোই ভালো করে গরম করা যায় না। তো এটা ভীষণ ইজিতে সুন্দর করে গরম করে নেওয়া গেল, তো বেশ ভালো, টাইমটাও অনেকটা সেভ হয়েছে। তো এখন থেকে ভাবছি এটা ইউজ করতে হবে। তো যাই হোক, এখন ওকে আমি লাঞ্চটাকে রেডি করে দিয়ে ওকে খেতে দেবো, আর না হলে ওর আবার লেট হয়ে যাবে এদিকে। আর যা গরম পড়েছে, খেয়ে না তাড়াহুড়ো করে আবার যাওয়াটা খুব সমস্যা, মানে যতই কাছে হোক না কেন খেয়ে একটু 5 মিনিট ফ্রেশ নিলে সবারই ভালো লাগে, তাই না? আর এই দুপুরবেলাতে না ও মানে ডিউটিতে গেলে আমার ভীষণ খারাপ লাগে। যাই হোক, ওকে এখন খেতে দিলাম। আর তারপরে এই যে রুমে চলে এলাম।
আচ্ছা বিদ্যাজ্যোতি, দেখাও তোমার দাঁতটা তুলেছো তুমি, দেখাও কেমন লাগছে দেখতে।
এই যে আমার বিদ্যা।
তাহলে আজকে ফাইনালি দেখি আমরা দাঁতটা তুলতে পারলাম, তাই তো? তুমি তো ভয় পাচ্ছিলে, তোমার ব্যথা লেগেছে বলো?
অল্প লেগে।
এ অল্প একটু, অল্প একটু তো লাগবেই, কিন্তু খুব তো ব্যথা লাগেনি, কিন্তু তুমি শুধু শুধুই ভয় পাচ্ছিলে। তাহলে এখন কি করব?
ডাক্তার দেখাও এখন।
না তাহলে এখন একটু ঘুমোতে হবে না, অনেক বাজে, দুটো প্রায় 2:30 বাজে।
আগে একটা ডাক্তার দেখা, আগে একটা ডাক্তার দেখা।
দাঁতটা দেখাবো?
হ্যাঁ, নিয়ে আসো।
না নিয়ে আসি তাহলে, ধরো।
দিতে করো।
এই যে বিদ্যা, তোমার দাঁতটা নাও।
হ্যাঁ, দেখতে।
কেন? এই তো ছোট্ট একটা দাঁত, দেখবে না?
না, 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 না।
ভয় পাচ্ছ? তাহলে চলো তাহলে এখন ঘুমিয়ে পড়ো। তাকাও আমার দিকে তাকাও, দাঁত সরিয়ে দিয়েছি। চলো তাহলে এখন ঘুমাবে তো? তাহলে সবাইকে বলো আমরা এখন ঘুমোতে যাচ্ছি, আমরা ঘুম থেকে উঠে তারপর আবার দেখা হবে।
আমাদের।
আর এই যে সন্ধ্যায় ওকে ঘুম থেকে তোলার পরেই দেখি আমার স্টুডেন্টরা এসে হাজির। আর তারপর চলে গেলাম এদেরকে পড়তে বসাতে। মানে সারাদিন পর, মানে সারাদিনে যত স্ট্রেস কাজ করে, যত ক্লান্তি, সমস্ত কিছু দূর হয়ে যায় আমার এদেরকে পড়াতে বসলে। মানে এদেরকে পড়াতে না পারলে যেন আমার ভালোই লাগে না। আর ঠিক তেমনি কিন্তু এদেরও আমার কাছে পড়তে না এলে নাকি এদেরও ভালো লাগে না। যাই হোক, আমার সমস্ত স্টুডেন্টরা কিন্তু ভীষণ মিষ্টি, তাই না? তো এই যে তাহলে আমি এখন ওদেরকে পড়াই, আর আপনাদের সাথে দেখা হবে আমার নেক্সট আর একটা ভ্লগে। ততক্ষণ আপনাদের সকলকে টাটা। আপনারা সকলে খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আমার নতুন ভ্লগ পাওয়ার জন্য। Thank you, tata.